নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আমার সারাদিনের কাজের মানে ব্লগ ভিডিওটা শেয়ার করব। সারাদিন আজকে কী কী করলাম আর কী কী রান্না করলাম। সকালবেলায় উঠেই আমাকে ঘর ঝাড় দিয়ে তারপর রান্না বসাতে হয়, পরের জন্য একটু তাড়াতাড়ি করে রান্নাটা বসাতে হয়। দেখো প্রথমে ভাত বসিয়ে দিয়েছিলাম আর করলা ভাজা কেটে নিয়েছিলাম। এদিকে অনেকটা দুধ জমা হয়ে গেছিলো, সেটাকে একটু চাচি বানিয়ে নিচ্ছিলাম, মানে খোয়া বানিয়ে নিচ্ছিলাম। আর এদিকে ফুলকপি আর বিনস ভাজা বসিয়ে দিয়েছিলাম বরের জন্য। বরকে টিফিনে রুটি আর বিনস ভাজা দিয়ে মানে কিছু একটা তরকারি করে দিতে হয়, তাই বিনস আর ফুলকপি ভাজা করে দিলাম আর রুটি করে দিয়েছিলাম, ওটাই ও টিফিনে নিয়ে গেছিলো। এদিকে বর বাজার থেকে চিকেন নিয়ে এসেছিলো, চিকেনটাকে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। বানাবো চিলি চিকেন, কি বানাবো প্ল্যান ছিল না, হঠাৎ করে মনে হলো চিলি চিকেন আর একটু চিকেন বিরিয়ানি বানিয়ে দিই, তাই বানিয়ে দিয়েছিলাম। এদিকে করলা ভাজা হয়ে গেছিলো, বরকে খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ বরকে সকালবেলায় ভাতটা খেয়ে যায়, কারণ দুপুরবেলায় ও অনেকটা দেরি করে আসে, ওই টাইমে ভাতটা ঠান্ডা হয়ে যায় আর ওর বেশি দেরি করে খাওয়া চলে না, তার জন্য সকালের জন্য ভাতটা করিয়ে দিই। যা পেরেছিলাম তাই রান্না করে দিয়েছিলাম, ওটাই খেয়ে গেছিলো। এদিকে চিলি চিকেনটার জন্য আমি চিকেনটাকে কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন ওইটার থেকে আমি চিকেনগুলোকে ফ্রাই করে নেব, মানে চিকেনের পাকোড়াগুলোকে ফ্রাই করে নেব। এদিকে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছিলাম কিউব করে। চিকেনের পাকোড়াগুলোকে বেশ লাল করে ভেজে নেব। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখো পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম যে তেলটা ছিল ওই তেলের মধ্যে দিয়ে দিলাম রসুনটা একটু কুচি করে কেটে নিয়েছিলাম, আর এদিকে কিউব করে রাখা কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো দিয়ে পরে একটু ভেজে নেওয়ার পর যখন ভালো মতো নরম হয়ে যাবে ক্যাপসিকামটা আর পেঁয়াজটা, তখন আমি দিয়ে দেবো ওর মধ্যে একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা। চিলি চিকেনে বেশি কিছু মশলা পড়ে না, আদা কাঁচা লঙ্কা বাটাটাই মেন। তারপর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর উপর থেকে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। ভালো করে ভেজে নিয়ে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম উপর থেকে একটু সয়া সস। তারপর আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম টমেটো সস। তারপর একটু কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ার গোলা জলটা আমি দিয়ে দেবো যাতে করে সসটা পুড়ে না যায়। তারপর ভালো করে ফুটিয়ে নেওয়ার পর চিকেনটা মানে চিকেনের যে পকোড়াগুলো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। গরম গরম ভাত বা রুটির সাথে এটা খেতে দুর্দান্ত লাগে, তোমরা অবশ্যই ট্রাই করো। যদিও আমি এখন চিকেন খাওয়া ছেড়ে দিয়েছি, তবুও মেয়ে আর বরের জন্য বানিয়ে দিতে হয়। বরের তো খাসির মাংস খাওয়া নিষেধ, তাই বরের জন্য চিকেনটাই বেশি আনা হয়। আর মেয়ের চিকেন মাটন দুটোই পছন্দ। যাই হোক, রেসিপিটা ভালো লাগলো জানাবে তোমরা অবশ্যই।